ছাগল দেখলেই জড়িয়ে ধরে। এবং
নেতা এখন বিদেশে।
মুরব্বি মুরব্বি বুঝে না।
আসসালামু আলাইকুম। চারদিকে ধান কাটার উৎসব লাগছে, কৃষক মামারা ধান কাটতেছে। আমাদের ধানের জমি অবশ্যই অনেকগুলা সিনজা পইরা রয়েছে আসমা, ঠিক আছে? হ্যাঁ, ধান অনেক অনেক দেখলাম পইরা রয়েছে। নার্গিস দৌড়াইতেছে খড়ের উপর দিয়ে। ওই যে আমাদের ধানের জমি, ওইটাও ওইখানে ধান কাটতেছে, সেইটাই মূলত দেখতে আসছি। কৃষক মামারা ওইখানে ধান কাটতেছে, তো ওনাদের খাওয়ার টাইম হয়েছে, ডাক দিতে আসলাম।
কমিন গোড়া দোস্ত।
যেটা বলতেছিলাম, দুইটা ভাইরাল ডায়লগ দিবা এখন বর্তমান সময়ের, মানে তুমি একটা দিবা, নার্গিস একটা দিব। যারটা ভালো হবে 24 তারিখে তার জন্য স্পেশালি একটা পুরস্কার আছে, ঠিক আছে নার্গিস?
হ্যাঁ, আমারটা ভালো হবো, আমারটা ভালো হবো।
যারটা ভালো হবে তার জন্য। হ্যাঁ, নার্গিস কইতেছে আমারটা ভালো হবো। তো আগে কারটা শুনবো, আগে নার্গিসেরটা শুনি। তো ফার্স্ট টাইম নার্গিসের ভাইরাল ডায়লগটা শুনবো, দেখি নার্গিস কিরকম করে দেয়। নার্গিস আগেই না, ও জনপ্রিয় ডায়লগ দিব, দেখা যায় সবার জনপ্রিয় বর্তমান সময়ের।
মুরব্বি মুরব্বি
হ্যাঁ,
মুরব্বি মুরব্বি বুঝে না। মুরব্বি মুরব্বি বুঝে না। মুরব্বি মুরব্বি বুঝে না।
নার্গিসের ডায়লগ শুনলাম, তো এখন আসমার ডায়লগটা শুনবো, দেখি আসমা কি ডায়লগটা দেয় বর্তমান সময়ের।
নেতা এখন বিদেশে, নেতা এখন বিদেশে, নেতা এখন বিদেশে।
তো অবশ্যই আমরা কিন্তু দুইজনের ডায়লগই শুনছি, তো কার ডায়লগ বেশি ভালো হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। তো সামনের
কমেন্টের মাধ্যমে আপনারা বলবেন আমারটা ভালো হয়েছে না নার্গিসেরটা ভালো হয়েছে।
আমারটা হয়েছে।
তুমি বললে হবে না তো, এটা দর্শক বলতে হবে কারটা ভালো হয়েছে, ঠিক আছে? যদি দর্শক তোমারটা বলে তাহলে তুমি স্পেশালি একটা পুরস্কার পাবা 24 তারিখে, আর যদি তোমারটা ভালো হয় তাহলে তুমি
আমাকে বলবেন আমারটা বেশি ভালো হয়েছে।
ওইটা বললে কাম হবে না। তো অবশ্যই আমরা যে কাজে আসছি মূলত আমরা আসছি ওই যে ওইখানে আমাদের ধানের জমির ধান কাটতেছে কৃষক, তো ওনাদেরকে ডাকতে আসছি এখন দুপুরবেলা। তো আবার বক পাখিকেও খাওয়াতে হবে, এখন বাড়িতে গিয়ে বক পাখিকে খাবার দিব।
আপনাদের খাবার নিয়ে বাইক নিয়ে জানাবেন।
নার্গিস ডাকতে অবশ্যই দিব। নার্গিস মাছ ফিরিস্তিনে বাইর করে ভিজাই রেখেছ?
হ্যাঁ।
তো নার্গিস কিন্তু আমার বলার আগেই অবশ্যই কাজটা করে আসছে। যাও নার্গিস, ওনাদেরকে অনুযায়ী বইলে আসো, কারণ হইলো তা না হইলে এনটিনের ডাক পার গেলে সমস্যা, এমনিতেই গলায় সমস্যা।
ওই যে বাতর দে
ওই যে ওইখানটা যাও, ওই বাথরটা যাও, নাড়াই কাইটা দেবো, পা কাইটা দেবো, ওই বাথরটা যাও, ওই বাথরটা যাও, নইলে নাড়াই পা কাইটা দেবো, ঠিক আছে?
না কি ঘোড়া তুমি জানো?
অবশ্যই, আমি যদি না জানি তুমি জানো?
কি কয় না রে, কসে
এগুলা যদি তোমার চুলের মধ্যে দেই না, একটা দেয়া দিই বালা, নাহলে কমিন গোড়া।
চুলের মধ্যে না খালি এনে এসে কমিন ঘোড়া, কমিনের নাগাল করে ধরি।
তো নার্গিস কিন্তু দৌড়ে আসতেছে ওনাদেরকে বলে। ওনারা কি করলো নার্গিস? ও আচ্ছা ঠিক আছে, চলো এখন বক পাখিকে বাড়িতে যে খাবার দিই। হ্যাঁ নার্গিস ছাগল দেখলেই জড়িয়ে ধরে এবং কি খুবই আদর করে। নার্গিস কি খবর, ছাগল ভালো লাগে?
এরকম ছাগল আমার কিনা দিবে না?
অবশ্যই কিছুদিন ওয়েট করো, অবশ্যই এরকম ছাগল তোমাকে কিনে দিব।
কত সুন্দর ছাগল। এটা আবার দেখলাম আমি।
তো ফাইনালি আমরা বাড়িতে চলে আসছি প্রায়। ওই যে আমাদের বাড়ি দেখা যাইতেছে। আর এই যে আমাদের ধানের জমিতে কিন্তু মোরগ মুরগি এগুলাই মানে খুব স্বাস্থ্য অবস্থা করছে, প্রচুর পরিমাণের ধান খাইছে। যেহেতু ধান পড়ে গিয়েছিল এই যে এখান দিয়েও, তার জন্য মানে পুরাটা না পাকতেই কেটে ফেলতে হয়েছে, কারণ হলো এদের অত্যাচারটা বাইরে গেছিল মোরগ মুরগির। এটা কেরা বাইন্দা দিছে মা পেয়ারার দুইটা? বাইকনা শাকিলে বাইন্দা দিছে? খুইলা দেই, খুইলা দিলে ভালো হবো। কেরা? আরে এগুলো হলো দেশি পেয়ারা বাইন্দা দিছে, ভালোই তো বড় বড় হইছে।